কিন্তু তীলক মালা হচ্ছে প্রকৃত সাধুর জন্য। অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের পিতা কৃষ্ণ, তাহে জেনা ভজে বাপ। প্রশ্নটা করার সাথে সাথে তিনটা উক্তি আসলেন, সাধু সাধু সাধু। বাবারা ভালো করে বুঝবেন, আজকে আমি একটা জিনিস লক্ষ্য করেছি, টেকেরহাটের এই পার মনে করলে আমরা মনে করি ছোট কলকাতা, মানে হিন্দু এলাকা। তো হিন্দু এলাকায় আজও আপনাদের এত লজ্জা আছে এটা জানতাম না। ভগবানের নামে একটু হাত তুলতে যে আপনাদের এত কষ্ট এটা বুঝতে পারলাম না। কিছু কিছু ভক্তদের দেখলাম যখন হাত তোলার কথা বলছে হাত তুলেন না, কারণ কি লজ্জা? হ্যাঁ, সনাতন ধর্মে সর্বপ্রথম ভগবান হয়ে হাত তুলে দেখিয়েছে, আর আমাদের লজ্জায় একটু হাত তুলতে পারি না। লজ্জায় এখনো, মানে আমি যদি হাত তুলি, যদি আমার কেউ দেখে ফেলে যে আমি অমুকের জামাই, আমার একটু প্যাস্টিজে বাজবে তো। না বাবা, হাত তোলা শিখতে হবে। কলির যুগে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর যুগে যারা জন্মগ্রহণ করেছেন, আমার মহাপ্রভু নিজেই সনাতন ধর্মের অন্য ভগবান তিন যুগে কি করেছে ওটা পরে, কিন্তু এই কলির যুগের ভগবান আপনি নিজেই দুটি হাত উত্তোলন করে দাঁড়িয়ে আছে, দুটি হাত উত্তোলন করে দাঁড়িয়ে আছে। আপনি না করলে ধর্ম শিখানো না যায়, এই তো সিদ্ধান্ত গীতা ভাগবতে গায়। কলির যুগের ভগবান যে করে হাত তুলে দাঁড়িয়েছে কাদের জন্য? এই কাদের জন্য? ভগবানের আপনার এই মর্তলোকে এসে এত কষ্ট করতে হতো না, ভগবানের মার খেতে হতো না। এই মারটা খেয়েছে কার জন্য? আমার জন্য। তাহলে সেই যুগে আমরা যদি একটুখানি অভিমানকে পরিত্যাগ না করতে পারি, একটু যদি লজ্জাকে পরিত্যাগ না করতে পারি, একটু যদি আত্মসমর্পিত চিত্ত না করতে পারি, তাহলে আমার মনুষ্য জনমটাই বৃথা হয়ে যাবে, মনুষ্য জনমটাই আমার বৃথা হয়ে যাবে গো। যখনই বলছেন আসন্ন মৃত্যু ব্যক্তির কিম কর্তব্য, শ্রীল শুকদেব গোস্বামী প্রভুপাদ অন্যদিকে চিন্তা না করে তিনটা উক্তি করলেন, সাধু সাধু সাধু। মহারাজ দুটি নয়নের জল ছেড়ে দিলেন। মহারাজ পরীক্ষিত কান্না করে দিয়েছে, মুনিবর আপনি কাকে সাধু বলছেন? অভিশপ্ত জীবনে তো কোনোদিন সাধু হওয়া যায় না। আমার জীবনটা অভিশপ্ত, আমার এই অভিশপ্ত জীবনে আমি তো সাধু হতে পারিনি।
একটিবার কথাটা একটু ভাবতে হবে। সনাতন ধর্মের গ্রন্থগুলো এমন করে জীব শিক্ষা দেবার নিমিত্তে আলোচনা হয়েছে এবং লিপিবদ্ধ করা হয়েছে, আমার মতো মূর্খ জীব শাস্ত্র কি বলছে বুঝতে পারি না, তাই শাস্ত্রটাকে হৃদয়ে ধারণ করতে পারি না। আর ভাগবত হচ্ছে এমন একটা অস্ত্র, মায়া মুক্ত করার অস্ত্র। ভাগবত শ্রবণাম মঙ্গলাম শুধু শ্রবণ করেছি, কিন্তু তার প্রত্যক্ষ মূর্তিমান হচ্ছে শুকদেব গোস্বামী। মাতৃগর্ভে ভাগবত শ্রবণ করে মায়া মুক্ত হয়েছিলেন। ভাগবত এমন একটা জিনিস, একটা প্রত্যক্ষ আর একটা পরাক্ষ। প্রত্যক্ষ কার কোনটাকে বলছে? নিজে শ্রবণ করা, আর পরাক্ষ হচ্ছে পরের কাছে শ্রবণ করা। শ্রীল শুকদেব গোস্বামী প্রভুপাদ পরাক্ষভাবে মাতৃগর্ভে থেকে প্রত্যক্ষ নয় পরাক্ষভাবে শ্রবণ করেও মায়ামুক্ত হয়েছিলেন। আর আমরা এত হরিকথা শ্রবণ করার পরেও আমাদের বিন্দু মাত্র মায়া মোহটাকে পরিত্যাগ করতে পারছি না। কারণ কি? মূলত কারণ কি? অর্থাৎ আমাদের সঠিক শ্রবণ হচ্ছে না, সঠিক শ্রবণ হচ্ছে না। যখনই বলেছি অভিশপ্ত জীবনে তো কখনো সাধু হওয়া যায় না। কথাটা একটু এই যে মায়েরা বাবারা ভালো করে একটু শুনুন। আমরা তো একটু ললাটে তিলক পড়লেই দুটো মালা গলায় দিলে বড় সাধু হয়ে গেছে। আমার চেয়ে সাধু এই দেশে আর আছে নাকি? আর যাকে ভগবান নিজে বক্ষে জড়িয়ে ধরে রক্ষা করেছিলেন সেই ব্যক্তি রাজ চক্রবর্তী, রাজ সম্রাট যাকে বলা হতো, রাজ চক্রবর্তী। চক্রবর্তী মানে কি? ব্রাহ্মণদের পিছনে যে চক্রবর্তী লাগানো হয়, এটা মানে চক্রবর্তী মানে কি জানেন? রাজা। চক্রবর্তী মানে রাজা, রাজ চক্রবর্তী। তাহলে রাজ চক্রবর্তী একমাত্র মহারাজ পরীক্ষিতের পিছনে ছিল রাজ চক্রবর্তী, নাকি বাবা? কার পিছনে ছিল? মহারাজ পরীক্ষিতের পিছনে রাজ চক্রবর্তী ছিল না? মানে রাজাদেরও রাজা। সে ব্যক্তি আজ কি বলছে? মহামুনি আমাকে সাধু বলছেন। সাধু হতে হলে যে গুণের প্রয়োজন, যে যোগ্যতার প্রয়োজন, তার একটাও তো আমার মধ্যে নেই। মহারাজ আপনাকেই আমি সাধু বলছি। না না না, অভিশপ্ত জীবনে কোনোদিন সাধু হওয়া যায় না। আমি কখন সাধু হব? শ্রীল শুকদেব গোস্বামী প্রভুপাদ বললেন, মহারাজ আপনি যে কখন সাধু হয়েছেন আপনাকে বলছি, আপনার পিতামহর চেয়ে অতীব উত্তম প্রশ্ন আপনি করিয়াছেন। মহারাজ পরীক্ষিতের পিতামহ কে গো?
হ্যাঁ, অর্জুন, তাই তো। পিতামহ মানে ঠাকুর দাদা, পিতামহ মানে ঠাকুর দাদা। যুব সমাজ যখন আসছে, যুব সমাজদের আজকাল তো আমাদের পিতৃ পরিচয় হারিয়ে যাচ্ছে। সনাতন ধর্মের ছেলে মেয়েরা পিতামহ কাকে বলে, প্রপিতামহ কাকে বলে, এগুলো হারিয়ে যাচ্ছে। পিতাই তো চেনে না, এখন ড্যাড চেনে, পিতা চেনে না। এখন জল চেনে, পানি চেনে, জল চেনে না। কথাটা বুঝতে পারছেন? এখন চেনে না, এন হে চেনে। সনাতন ধর্মের ছেলে মেয়ে এদের এখন প্রাচ্যত্য দেশের ভিন ধর্ম ভাষাটাকে প্রয়োগ করছে, সনাতনী ভাষাটাকে ভুলে যাচ্ছে। এরা আর কয়দিন পর বাবার নামও ভুলতে বসে গেছে। আর বাবার নাম তো ভুলেই গেছে। তোমরা যাকে বাবা বলছো তো ক্ষণস্থায়ী বাবা, কিন্তু চিরস্থায়ী পিতাকে, জগতের পিতা কৃষ্ণ, তাহে জেনা ভজে বাপ, পিতৃদহি পাতকীর হয় জন্মে জন্মে তাপ। এখন সনাতন ধর্ম অবলম্বনকারী অনেক অনেক পথমত সৃষ্টি হয়ে জগৎ পিতা পরমেশ্বর ভগবান কৃষ্ণকে ভুলে যাচ্ছে। এরা কৃষ্ণ নিন্দায় উন্মুখ। কৃষ্ণ নিন্দা করলে এদের আনন্দ বাড়ে, কিন্তু স্বয়ং ব্রহ্মা বললেন জগতের পিতা কৃষ্ণ, তাহে জেনা ভজে বাপ, পিতৃদহি পাতকীর হয় জন্মে জন্মে তাপ। যে চতুর্মুখ ব্রহ্মা, সৃষ্টিকর্তা ব্রহ্মা, তিনি নিজেই বলেছিলেন ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণের কারণ। কথাটা কষ্ট পাবেন না, আমার আলোচনাগুলো একটু এইভাবেই, কষ্ট পাবেন না। আর কষ্ট পাইলেও আমার কিছু করবার নেই। জগতের পিতা কৃষ্ণ আমার একার পিতা নয়, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের পিতা কৃষ্ণ, তাহে জেনা ভজে বাপ। আজকে আমরা পরম পিতাকে, ব্রহ্মা কি বলছে? ঈশ্বর পরম কৃষ্ণ। পৃথিবীর অন্য কোনো দেবতা অন্য কারোকে বলেনি, চতুর্মুখ ব্রহ্মা সাক্ষাৎ বলেছেন ঈশ্বর পরম কৃষ্ণ। শুধু কৃষ্ণ নয়, পরম কৃষ্ণ। এই প্রতিটা কথার তাৎপর্য হৃদয় দিয়ে অনুভূতির জগতে, ভজনের জগতে যদি জাগ্রত না করা যায়, শুধু পড়ে গেলে কৃষ্ণ তত্ত্ব উপলব্ধি করা সম্ভব নয়।
রাধে
শুধু বই পড়ে কোনোদিন কৃষ্ণ তত্ত্ব উপলব্ধি করা যায় না। কৃষ্ণ তত্ত্বটাকে উপলব্ধি করতে হলে ভজন করে প্রেমের দেশে পৌঁছাতে হবে, হৃদয়ে প্রেম ধারণ করতে হবে। শুষ্ক দেহে কোনোদিনও কৃষ্ণ তত্ত্ব উপলব্ধি করা যায় না।
রাধে।
যারা কৃষ্ণ নিন্দাকারী তাদের প্রেম নেই, প্রেমবিহীন দেহ।
রসবিহীন ইক্ষুকে চিবালে যেমন আনন্দ পাওয়া যায় না, প্রেমবিহীন ব্যক্তির মুখে হরি কথা কৃষ্ণ কথা শ্রবণ করে কোনোদিন তার মহত্ব উপলব্ধি করা যায় না।
রাধে।
এজন্য প্রেমিক হতে হবে, আর প্রেমিক হতে হলে দৈন্যের মূর্তি হতে হবে। দৈন্যের মূর্তি হতে হলে অভিমান পরিত্যাগ করে শুধু সাধুগুরু বৈষ্ণবের চরণ প্রান্তে গিয়ে আপনাকে বিলিয়ে দিতে হবে।
হরি বল হরি বল।
সনাতনী জীব এখন ভুলতে বসেছে, ভুলে গেছে নিজের অস্তিত্বকে, ভুলে গেছে আপনাকে। আমি কে, আমি কে, আমাকেই ভুলতে বসেছি। শুধু কিছু সংখ্যক লোক ধর্মের গল্প করে, কিন্তু ধর্মটা কি বিষয়বস্তু হৃদয়ে ধারণ করতে চায় না। ধর্মের গল্প আর ধর্মটাকে ধারণ করা এক নয়। গল্প দিয়ে মানুষকে ঠকানো যায়, কিন্তু ধর্মটাকে ধারণ করে পশুত্ব স্বভাব দূরীভূত করে সঠিক মানুষ হওয়া যায়। ধর্মটাকে হৃদয়ে ধারণ করলে মানুষ হওয়া যায়, আর ধর্মের গল্প করলে পশুত্ব স্বভাব বৃদ্ধি পায়, অহংকার বৃদ্ধি পায়, ক্রোধ বৃদ্ধি পায়, লোভ বৃদ্ধি পায়, কিন্তু তাতে মানুষ হওয়া যায় না। আমাদের ওই যে বললাম দুফোঁটা তিলক, একটু দাদার সঙ্গে তিলক পরলে, একটু মালা নিলে, একটু রঙিন কাপড় পরলে ভাবি আমি গোপীনাথ যা সাধু হয়েছি, এরকম সাধু বুঝি আর এই দেশে কেউ নেই। কিন্তু তখন সাধু হওয়া যায় না। মুনিবর কি বললেন? কি সাধু বাবার আবার কষ্ট পাচ্ছেন নাকি? তিলক পরা বাবার আবার কষ্ট পাইয়েন না। আমি ওখানে বলছি না, তিলক ভালো জিনিস, কিন্তু আমার কারণে নষ্ট হয়ে যাচ্ছে তিলকের মান। কি আমার কারণে নষ্ট হচ্ছে না? তিলক ভালো জিনিস কি বাবা? তিলক ভালো জিনিস না, কিন্তু নষ্ট হচ্ছে কার কারণে? যেমন দুধ ভালো জিনিস, পুষ্টিকর তুষ্টিকর খাদ্য, কিন্তু সাপে যদি খায়, ওইটা দেখে কেউ খাবেন? কেন খাবেন না? দুধের দোষ না সাপের দোষ? আরে ভালো করে বলতে হবে যুবক ছেলেদের, কি কার দোষ? না দুধের দোষ না সাপের দোষ, কারণ ওর মুখে বিষ আছে। তাহলে তিলকমালা ভালো জিনিস, কিন্তু আমার মতো অপাত্রে গ্রহণ করেছে বিধায় ওই তিলকমালার মান সম্মান কমে যাচ্ছে। কিন্তু তিলক মালা হচ্ছে প্রকৃত সাধুর জন্য, আমার মতো ভণ্ড বাতুলের জন্য নয়। তো এইবার বলছে আপনি যে কখনো সাধু হয়েছেন, আপনার পিতামহর চেয়ে অতি উত্তম কথা আপনি বলিয়াছেন। এটা কেমন কথা? আমাদের হিন্দু সমাজে তো এখনো বয়সে একটু বুড়ো হলি পরে সে যা বোঝে তা কি এর পোলাপানে বোঝে নাকি? কি বলেন? হ্যাঁ।